একজন তরুণী মা মাধুরী, বয়স মাত্র 28। তার একটি 5 বছরের ছোট্ট মেয়ে দিয়া। জীবন ছিল সামান্য সুখের, কিন্তু হঠাৎ একদিন সব ভেঙে পড়ে। তার স্বামী, যাকে সে প্রাণ দিয়ে ভালোবেসেছিল, একদিন হঠাৎ বলল, আমি আর তোমার সঙ্গে থাকতে পারব না, আমি অন্য কাউকে ভালোবাসি। এই কথা বলে সে তাদের ছেড়ে চলে যায়। মাধুরীর চোখে তখন অন্ধকার, বুকে দুঃখের পাহাড়। মাধুরী ছোট মেয়েকে কোলে নিয়ে কান্না করত রাতভর। ভরসার যোগ্য কোনো মানুষ নেই, কোনো উপার্জন নেই। খিদের কষ্টে কখনো দিয়া কাঁদত, কখনো মা। একদিন রাতে ঘুমের মাঝে মাধুরী একটি স্বপ্ন দেখে। সে দেখতে পায় এক অসীম আলোয় ভরা ভূমি, আর তার সামনে দাঁড়িয়ে আছেন এক চমৎকার মৃদু হাস্যজ্যোতিতে ভরা পুরুষ, ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বললেন, মাধুরী, কারো উপর ভরসা করো না, এসো আমার চরণে আশ্রয় নাও, আমি আছি তোমার সঙ্গে, শুধু আমার নাম জপো। ঘুম ভেঙে যায় মাধুরীর। চোখে জল, কিন্তু হৃদয়ে শান্তি। পরদিন থেকেই সে শ্রীকৃষ্ণের ভজন শুরু করে। দিয়া খালি পেটে থাকলেও মাধুরীর মুখে তখন শান্তির ছোঁয়া। একদিন পাড়া থেকে কেউ শুনে যায় তার গান। মাধুরীর গলায় যেন বিষাদ আর ভক্তির সুর মিশে এক অপার্থিব অনুভূতি তৈরি করে। সেই গান ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। মানুষ তার কণ্ঠে কৃষ্ণের প্রেম খুঁজে পায়। ধীরে ধীরে মাধুরী হয়ে ওঠে ভক্তি গায়িকা মাধুরীজি, যার কীর্তন আজ দেশে বিদেশে মানুষ শুনে ভোরবেলা। আজ সে বলে, ভগবান যখন পাশে থাকেন তখন একাকিত্ব আশীর্বাদ হয়ে ওঠে। বন্ধুরা, জীবনের অন্ধকারে যখন কেউ পাশে থাকে না, তখন একবার কৃষ্ণকে ডেকে দেখুন। হয়তো তিনি কোনো না কোনোভাবে কিংবা কারোর মাধ্যমে আপনাকে সাহায্য করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Spiritual Bharat চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনার উপর বজায় থাকুক, এই কামনা করি। ধন্যবাদ। জয়শ্রীকৃষ্ণ।